হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকাল থেকে শুরু করলাম। আর সকালে নাস্তা বানিয়ে নিলাম আমার আর আমার সাহেবের জন্য। আর বাচ্চাদের জন্য বানিয়ে নিয়েছি নুডলস। ওরা নুডলসটা খেতে ভীষণ পছন্দ করে। একটু দেরি করে ঘুম থেকে উঠলে খেতে পছন্দ করে আর কি। আর আর্লি উঠলে এগুলা খাবার খায় না, তখন অন্য খাবারটা খায়। তো আজকে আমি ওদের খাবারটা দিয়ে আমি রান্নাঘরে রান্না করতে চলে যাচ্ছি। তো আজকে আমি পোলাও বানাবো। সাহেব বলছে আজকে পোলাও খাবে, আর বাচ্চারা বলছে পোলাওর সাথে চিংড়ি মাছ খাবে, আর সাহেব খাবে হলো পোলাওর সাথে গরুর মাংস ভুনা। তো বাচ্চাদের জন্য আমি চিংড়ি মাছের ভুনাটা করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটু ভুনা করে নিচ্ছি। এভাবে করে দেখবেন বেশ মজাই হয়। আর গাছের থেকে পেঁয়াজ পাতা, তারপরে ধনিয়া পাতা, এগুলা একদম আমার বারান্দার টবে আছে, সেখান থেকে নিয়ে রান্না করে নিয়েছি। আর এই যে গরু মাংসটা আমি একদম ভুনা ভুনা করে নিচ্ছি। আর নতুন বছর উপলক্ষে আমি একটা কোকারি সেট কিনেছিলাম, সেটা আসলে আজকে ইউজ করা হয় নাই। যখন ইউজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু প্লেট কিনেছিলাম, বাটি কিনেছিলাম, সেগুলাতে আজকে আমি ওদেরকে দিব। যেহেতু আমি অন্য প্লেটে ইউজ করবো, তাই চিন্তা করলাম নতুন বছরের নতুন প্লেট টেলেট দিয়ে টেবিলে সাজাই দিব, আর সবাই মিলে একসাথে খাবো, এতে করে অনেক বেশি মজা হবে। আর হামিমকে আজকে অনেক অনেক মিস করতেছি। হামিম বাবা, তোমার জন্য অনেক বেশি খারাপ লাগছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। ও আসলে অনেক বেশি আরও মজা হতো, আসলে কিছুই করার নেই, ও অনেক বেশি দূরে থাকে আর পড়ালেখা অনেক বেশি, আর ছুটি ছিল অল্প কিছু দিনের, সেজন্য ও আসতে পারে নাই। তো এর মধ্যে আমার রান্নাবান্না সব কিছু রেডি হয়ে গেছে। যে যে পোলাও, তারপরে চিংড়ি মাছের ভুনা, গরু মাংস ভুনা আর সালাদ, এই সামান্য কিছু আয়োজন করেছিলাম আমি দুপুরের জন্য। আসলে অনেক বেশি রান্না করলে খাওয়া যায় না, অল্প আইটেম রান্না করলে সেটা কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাওয়া যায়। তো এখন আমি আমার বাচ্চাদেরকে উঠায় দিচ্ছি, এরকম করে উঠায় দিলে ওরা খেতে পছন্দ করে। বিশেষ করে মুরসালিনের একবারে প্লেটে উঠায় দিলে ও ওইটুকু খেতে খুব বেশি পছন্দ করে, আর একবারও নিবে না। তো ওকে সবসময় এভাবে উঠাই দিই। অনেক সময় আমার সাহেব উঠায় দেয়, তো আজকে সাহেব দেরিতে মানে টেবিলে আসছে, এই জন্য আমি উঠাই দিয়েছি। আর খাবারগুলো খেতে নাকি ওদের কাছে অনেক অনেক মজা হয়েছিল। তো আসলে খাবারগুলো মজা হয়েছিল, আমিও খেয়ে দেখলাম যে আসলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা খাবারগুলো অনেক বেশি মজা হয়েছে। তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে এত সুন্দর খাবার আমাদের জন্য আল্লাহ পাক রেখেছেন, আমরা সেটা খেতে পাচ্ছি।
তো মুরসালিনকে উঠায় দিয়ে মুকরামিনেরও প্লেটে একটু দিয়ে দিলাম। তো মুকরামিন আজকে নিজে হাতে খাচ্ছে, একটা চিংড়ি মাছ, একটু শসা, একটু গাজর নিয়ে, আর অনেক বেশি দুষ্টামি করতেছিল, বলে গরম, তারপরে বলে ঝাল, এগুলো খাবে না, এরকম আর কি অনেক কথা বলে।
ভাত খাও।
তো এই তো এই সামান্য কিছু আয়োজন ছিল আমাদের দুপুরের। তো এখন বিকালবেলা কি বানাবো সেটা আবার শেয়ার করব। তো বিকালবেলা আমি বানিয়েছি এই যে সাদা ছোলা, আর সাদা ছোলাটা খেতে আমরা সবাই পছন্দ করি। মুকরামিনও একটু একটু করে খাই, মুরসালিনও খাই, মানে সবাই খায় আলহামদুলিল্লাহ এক কথায়। আর যে পেঁয়াজু বানিয়েছি, পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হয়েছিল আর অনেক মজা হয়েছিল। তো আমি খাচ্ছিলাম তখন আমার ছেলেরা বলতেছে তোমার হাতে এটা কি? তো আমি ওদেরকে দেখালাম, ওদেরকে বললাম এটা আংটি। আংটি বললে ওরা বোঝে না, রিং বললে বোঝে। তো এগুলা খাওয়া শেষ, তারপরে এক ভাবি আমাদেরকে ভাপা পিঠা দিয়ে গেল গরম গরম, আর দিয়ে গেছে চুই পিঠা। আর এই দুটা খেতে অনেক অনেক মজা হয়েছিল। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। আর রাতের বেলা আমরা কি খেয়েছি সেটাও দেখাচ্ছি। এই যে চিকেন মাছবি, চিকেন মাছবিটা অনেক বেশি মজার ছিল, বাচ্চারাও অনেক পছন্দ করছে, আজকে অনেক বেশি হ্যাপি তারা। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।